দুইটা জিপ আর দুইটা নোহা মানে স্কোয়ার আজকে কেনা দামেই কেনা যাবে গাড়ি বাজার বিডি থেকে, আগের থেকে অনেক কমে, কেনা দামের থেকে একটু বেশি, তাও আগের থেকে অনেক কমে।
কেনা কেনা দামের থেকে একটু বেশি, একটু বেশি, আগের থেকে অনেক।
যারা হোলসেল দামে হ্যারিয়ার, স্কোয়ার, টাকসন কিনতে চান, আজকে চারটা স্পেশাল গাড়ি গাড়ি বাজার বিডিতে দেখবেন। সবাই একটু লাইভটা শেয়ার দেন, তার আগে বলেন আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা, আর দুর্জয় ভাইকে স্মার্ট লাগতেছে কিনা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
ভালো আছি। গাড়ি বাজার বিডি ঠিকানাটা একটু শুরুতে বলে দেন, অনেকেই কিন্তু আপনার গাড়ি বাজার বিডি খুঁজে পায় না, সহজ করে বলে দেন।
ও গাড়ি বাজার বিডি খুঁজে পায় না, এটা হচ্ছে সব থেকে আপনার ভুয়া কথা। কারণ গাড়ি বাজার বিডি হচ্ছে ঢাকা শহরের সব থেকে সহজ লোকেশন, বনানী এগারো নম্বর রোড।
<laughs>
এই বনানী এগারো নম্বর রোড দিয়ে ঢুকলেই হাতের ডাইনেই হচ্ছে বনানী থানা, আর এই বনানী থানা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে হচ্ছে গাড়ি বাজার বিডি শোরুম, হাউস নাম্বার ষোলো, road number four, block F, গাড়ি বাজার বিডি।
আচ্ছা, Block F, ওকে,
এবং এইটা ঢাকা শহরের আমার মনে হয় সব থেকে সহজ, খালি কিচ্ছু বলার দরকার নাই।
বনানী থানা বললেই হবে।
বনানী থানার সামনে এসে দেখবেন গাড়ি শোরুম, ওই যে বনানী থানা পাশে শোরুম।
আচ্ছা আসেন, আমরা হ্যারিয়ার, তারপর টাকসন এবং দুইটা স্কোয়ার, এই চারটা গাড়ি আজকে দিব প্রায় কিনা দামেই।
ভাইয়া
এই গাড়িটার দাম আগে যা দিছে আজকে দিবে অনেক কম। স্বপ্ন পূরণের আসলে সারথি হতে চায় গাড়ি বাজার, এই জন্য আপনাদেরকে কমায় কমায় গাড়ি দিয়ে দিচ্ছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া ইনশাল্লাহ।
স্টক ক্লিয়ার চলছে, সুযোগটা হাতছাড়া করা যাবে না।
ভাইয়া একটু পেছন থেকে দেখান, এই দেখছেন ফুল সেন্সর,
হ্যারিয়ার এটা কিন্তু ষোলোর মডেল নাকি?
ষোলোর মডেল, বাইশে রেজিস্ট্রেশন।
ষোলোর মডেল, বাইশে রেজিস্ট্রেশন। এই গাড়িটাতে
আমরা একটা কথা বলেছি যে যদি এইটা রিকন্ডিশন গাড়ির মতো না হয় তাইলে এই হেরিয়ারটা নেওয়ার দরকার নাই।
হুম আচ্ছা
এটা দেখছেন ফুল লাইট, মানে এটা নিউ শেপের দুই হাজার ষোলোর মডেল, বাইশে রেজিস্ট্রেশন। এটা পিছনে যে গ্লাসটা আছে, লাইটগুলি আছে, কালার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
ভাইয়া তেলের গাড়ি, এটা বলতে হবে
এবং এটা হচ্ছে অকটেন ড্রাইভের হাইব্রিড, হাইব্রিড না কিন্তু অকটেন ড্রাইভের হ্যারিয়ার।
তেলের গাড়ি, অকটেন গাড়ি। আচ্ছা এই গাড়িটাতে কি কি আছে দেখেন, ব্যাগডালা পাওয়ার পাবেন, পার্কিং সেন্সর পাবেন। তারপরে আপনার একটু খুলে দেই, এদিকে আসেন। এই গাড়িটা কিন্তু আপনার ভিতরটা দেখেন, এটা কিন্তু সানরুফ নাই, সব আছে শুধু সানরুফ নাই। অনেকে সানরুফ পছন্দ করেন না, এই গাড়ির মালিক যিনি ওনারও সানরুফের প্রয়োজন ছিল না, উনি সানরুফ ছাড়া গাড়িটা নিচ্ছে। এটা কিন্তু আপনার অনেক ফ্রেশ অবস্থায় আছে, যারা গাড়িটা দেখতে আসবেন গাড়ি বাজার বিডিতে আসলে বুঝতে পারবেন যে গাড়িটা কত ফ্রেশ। সিট মেমোরি আছে, সিট পাওয়ার আছে।
সিট পাওয়ার।
সিট মেমোরিতে আপনি সিট সেভ করে রাখতে পারেন। যে চাপ দিছি দেখেন সিট কিন্তু অটোমেটিক্যালি পিছনে চলে যাইতেছে। আপনি আপনার মতো করে অ্যাডজাস্ট করে রাখতে পারবেন, ড্রাইভার সাহেব ড্রাইভার সাহেবের মতো, আর মানে আপনার বাচ্চা কাচ্চা। এই যে দেখেন মানে সিটটা কিন্তু ফুল অ্যাডজাস্ট হয়ে গেল শুধু একটা বাটনে চাপ দেওয়ার কারণে। আর এখানে পিছনে এটা কিন্তু পার্পেল কালার, একটু হালকা বেগুনি বেগুনি ভাব আছে গাড়িটাতে, সব আছে।
সামনে আসেন ভাইয়া, সামনে আসেন।
একটু সামনে দেখেন, এটা কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা সহ। যারা হ্যারিয়ার অকটেন দিবেন ষোলোর মডেল চান, আজকে পাবেন সবচেয়ে সেরা রেট।
মানে এত সুন্দর, কারোর যদি রেড ওয়াইন কালার পছন্দ থাকে, রেড কালার পছন্দ থাকে, যে আমি একটা রেড কালার একটা একটা রাস্তায় একটা গাড়ি যাবে, মানুষ হ্যাঁ হয়ে তাকাই থাকবে। বিলিভ মি, এই গাড়িটা দেখে যদি ভাইয়া ভাবি আপুদের পছন্দ না হয় তাহলে আজকে টাকা ফেরত, ঠিক আছে?
কত টাকা দাম চাচ্ছেন এই গাড়িটা?
আচ্ছা, আরো অনেক কিছু আছে তো না দেখে দাম চাইলে হবে, আসেন।
আচ্ছা
আর এটা কিন্তু ভাইয়া এই গাড়িতে হান্ড্রেড পার্সেন্ট সবকিছু আছে, সানরুফটা নাই, because of উনি সানরুফটা পছন্দ করে না, that's why sunroof নাই নাই। উনি বললো যে সানরুফে নাকি ওনার হিট লাগে, মানে গরম বেশি লাগে, that's why, জানি না, I don't so think এরকম কিছু।
আচ্ছা,
এটা হচ্ছে ব্যাকডালা পাওয়ার, এই যে জি ব্যাকডালা পাওয়ার, তেলের গাড়ি, পার্কিং সেন্সর আছে।
ফ্যাক্ট পাওয়ার, পার্কিং সেন্সর আছে, আর এটা তেলের গাড়ি, ঠিক আছে।
এবং এইটা ভাই আরেকটু ভিতরে আসে, নিচে নামেন, এটাতে কিন্তু জেবিএলও আছে।
হুম, ও এটাতে জেবিএলও আছে।
মানে নাই বলে এই গাড়ির মধ্যে নাই বলে এমন কোনো শব্দ নাই, এবং এভরিথিং সবকিছু এই গাড়ির মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
জগ লিভার, হুইলেন্স, গাড়ির অ্যাক্সেসরিজ।
ওকে, আসলে অনেকেই বলেন যে জি এসইউভি বললে অনেকেই চিনে না।
এ দেখেন টায়ারটা হচ্ছে ব্র্যান্ড নিউ টায়ার
একজন লেখছে এস কি জানি জিপ না রে পাগলা এসইউভি। আসলে আমি এসইউভি বললে আমার ম্যাক্সিমাম অডিয়েন্স বুঝবে না, এই জন্য আমরা এসইউভি বলি না, জিপ বলি।
ভাই। এটা ব্যাকডালা
বাট এগুলো আসলে এসইউভি। আর প্রাইভেট প্রাইভেট কারগুলো হচ্ছে সিডান।
পাগলের কাজই পাগলামি করা, কোনো অসুবিধা নাই। আমরা পাগলামি করব, আমরা পাগল, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের বন্ধু, আপনারা আমাদের ভুলগুলোকে শুধরাই দিবেন এবং আপনারা লাইভের মধ্যে মাঝে মাঝে ফানও করবেন, because of শুধু বোরিং হয়ে যাবে, মানে একবারই কথা বলতে।
আমাদের যা মন চা বলবেন। ওকে, টায়ারের কন্ডিশন ভালো আছে। গাড়ির মডেল ষোলো আর রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার।
ষোলোর মডেল, বাইশে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির অকটেন ড্রাইভের টয়োটা হ্যারিয়ার। এইটা আপনার সানরুফটা ছাড়া এভরিথিং সব কিছু আছে। এই গাড়িটার দাম ছিল আমাদের এ যাবৎকাল ছাপ্পান্ন লাখ টাকা, আজকে কেনা দামে দিয়ে দিব।
প্রাইস কত ভাইয়া? আচ্ছা, কিন্তু আজকে কত কত সেটা?
এটা একদম কেনা দাম বলে দিচ্ছি এবং এক টাকা কমাইতে পারবো না। কিন্তু সমস্যা যে এখানে হচ্ছে, হাসান ব্লগসে লাইভ করবেন, আসলে ডিসকাউন্ট করবেন, মানুষ এটা বুঝতেই চায় না।
আচ্ছা,
বাট তারপরেও আজকে একটু বলেই, আজকে আপনারা দামাদামি করবেন না, আমরা এক দামে বলে দিচ্ছি।
চারটা গাড়ি আমরা একদম কস্টিং
না, নোয়া দুইটার ক্ষেত্রে কিছুটা নেগোশিয়েবল হবে, বাট এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ফিক্স থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে বাহান্ন লক্ষ পঁচাশি হাজার টাকা একদম ফিক্সড, পঁচাশি হাজার টাকা একদম ফিক্সড।
জি বাউন্ন লক্ষ পঁচাশি হাজার টাকা, ষোলোর মডেল, ষোলোর মডেল বাউন্ন লক্ষ পঁচাশি হাজার টাকায় হ্যারিয়ার।
জি, এই গাড়িটাকে আপনি সতেরো বা আঠারো আঠারোর যে হ্যারিয়ার আছে তার সাথে কম্পেয়ার করলে আমার বিশ্বাস এটা আপনার কাছে নতুন গাড়ি মনে হবে ইনশাল্লাহ। আসেন,
আচ্ছা, এরপর আমরা টাকসন দেখতে চাইছি, একবার টাকসনটা দেখাই।
এই টাকসানটা আমরা কখনোই একত্রিশ বত্রিশ লাখ টাকা নিচে তো কখনো টাকসান সেল করা হয় নাই, রাইট?
আচ্ছা, মডেল কত?
এটা ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির অকটেন ড্রাইভের হুন্দাই টাকসান, যেটা কোরিয়ান ব্র্যান্ড, কোরিয়ান গাড়ি, কোরিয়ান ভেরিয়েন্ট। এবং এটা হচ্ছে black colour, sunroof, moonroof, leather seat, seat power, push start, দুই হাজার সিসি তেলের গাড়ি।
CC দুই হাজার। আচ্ছা
এবং এইটা ব্ল্যাক কালারের গাড়ি, এবং এইটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সবকিছু আছে ভাইয়া, সবকিছু আছে এটার মধ্যে।
আচ্ছা, এই গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার সিসির গাড়ি।
জি,
এটার মধ্যে সিট পাওয়ার থেকে শুরু করে লেদার সিট এবং সানরুফ, সাথে মুনরুফ পাবেন। এই দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। আর এই হচ্ছে আপনার sunroof plus moonroof, full leather seat. Tucson গাড়িটার প্রাইসও কিন্তু আজকে অনেক কম হবে। আজকে যে চারটা গাড়ি দেখাবো, দুইটা স্কোয়ার এবং আপনার একটা হ্যারিয়ার এবং এই টাকসন, সবগুলার প্রাইস হবে আগের থেকে অনেক কম। সো আপনারা যারা এই গাড়িগুলা কিনতে চান দ্রুত নক করবেন, কারণ গাড়ি কিন্তু থাকবে না। এই প্রাইস দিলে গাড়ি সেল হয়ে যাবে।
আমরা স্টক আউট সেল দিচ্ছি, একদম স্টক ক্লিয়ারেন্স সেল দিচ্ছি।
আচ্ছা, এটা
আজ এখন যে এই দামে গাড়িগুলো আমরা দিচ্ছি, এই দামে কিন্তু আসলে গাড়ি পাওয়া যায় না বা পাওয়া যাবে না।
এটা আগে প্রাইস দিছিলেন কত?
এটা আগের প্রাইস ছিল তিরিশ লাখ পঞ্চাশ, আজকের একদম ফিক্সড উনত্রিশ লক্ষ টাকা ফিক্সড প্রাইস, উনত্রিশ লক্ষ টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, আজকে কত দিবেন? উনত্রিশ লাখ ফিক্সড। এই যে দেখেন টায়ারগুলা রিমগুলা কত সুন্দর। উনত্রিশ লাখ টাকায় টাকসন ষোলোর মডেল।
দরকার নেই, আপনি খালি এখানে একটু আসেন হাসান ভাই, এই জায়গায় একটু দাঁড়ান, গাড়িটার সামনে একটু ধরেন। এটা যে লুক, এটা যে পারফরমেন্স, এটা যে স্ট্রেংথ, এটা যে মানে আপনার গাড়ির যে বডি কন্ডিশন, গাড়ির যে পারফরমেন্স, গাড়ির যে ফুললি মেনটেনেন্স, ইনশাল্লাহ আমার বিশ্বাস যদি গাড়ি বাজার বিডিতে কেউ আসে এবং এটা দেখে ইনশাল্লাহ আমার বিশ্বাস হান্ড্রেড পার্সেন্ট কাস্টমার এটা রেখে যাবে না ইনশাল্লাহ।
আসেন এবার স্কয়ার দেখাই, যারা ফ্যামিলি ইউজের জন্য স্কয়ার চান, এই গাড়িটার মডেল কত ভাইয়া?
জি, এটা হচ্ছে ভাইয়া দুই হাজার উনিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, নোয়া স্কোয়ার, নোয়া তেইশের নিউ শেপটা।
মডেল উনিশ, রেজিস্ট্রেশন তেইশ।
এখানে কিন্তু বডি সেন্সর আছে, দেখছেন?
এটা কিন্তু হ্যাঁ গ্রিলটাও একটু ডিজাইন চেঞ্জ।
এ দেখেন বডিতে কিন্তু সেন্সর সিস্টেম আছে।
এই যে সেন্সর আছে, পার্কিং সেন্সর আছে, এবং এখানে আবার একটু জায়গা বাড়তি আছে।
জি,
এটা কি প্যাকেজ কি ভাইয়া?
এটা হচ্ছে ভাইয়া সব থেকে সব থেকে লাক্সারি প্যাকেজ স্কোয়ারের GI premium, এবং এটা হচ্ছে hundred percent authentic G I premium, ঠিক আছে?
GI premium, ওকে জি। এখানে গাড়িটার কালারটা কিন্তু পার্পেল, উনিশের জিআই প্রিমিয়াম,
উনিশের নিউ শেপ। ভাইয়া এখানে আসেন, একটু একটা জিনিস দেখায় আসেন। এটা কিন্তু ভাইয়া হাইব্রিড, মানে অনেকেই মিস্টেক করে, এটা হাইব্রিড গাড়ি, এটা হাইব্রিড এবং এটা হচ্ছে যে আপনার মানে এটা ডিফারেন্ট, মানে গাড়ির লুকটাই ডিফারেন্ট।
হ্যাঁ হাইব্রিড। চাকাতেও আপনার মডেলিস্টটা দেখছেন, রিমগুলো মডেলিস্টটা। আর ভেলভেট কাপড়ের কাপড় দেওয়াতে এই গাড়িগুলাতে বসে পাবেন অনেক আরাম। এবার আপনি লং জার্নিতে যান, কক্সবাজার যান, যত দূরেই যান আপনার বোর ফিল করবেন না।
ভিতরে দুইটা ক্যাপ্টেন সিট, পিছনে তিনটা সিট আছে, সামনে সিট আছে, এবং এইটা দুই দরজা পাওয়ার, মানে এইটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট একটা নোয়া স্কোয়ারের যত ফ্যাসিলিটিস থাকা দরকার, যত সুযোগ সুবিধা থাকা দরকার, এই গাড়িটার মধ্যে সবকিছু আছে। ভাই একটু মাইলেজটা দেখাই দেন। এটা মাইলেজ হচ্ছে উনসত্তর হাজার তিনশো তিরিশ, উনসত্তর হাজার তিনশো তিরিশ মাইলেজ।
আচ্ছা, জেনুইন মাইলেজ। এই দরজা মানে এখান থেকে কিন্তু দরজা সব আপনি খুলতেও পারবেন।
আপনি এই যে এটা চাপ দেন, আপনি ওটা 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 খুলে গেছে, জি ওটা খুলে গেছে, আপনি এটা লাগাই দেন, এটা লাগাই দেন, জি রিমোটে করতে পারবেন।
ওই তো ওইটা খুলে দেই, তারপরে এটা হচ্ছে লাগাই দিই। এই দেখেন, মানে আপনি রিমোটেও চাইলে লাগাইতে খুলতে পারবেন।
এবং ড্রাইভার নিজের সিটে বসে, নিজের সিটে বসে ড্রাইভার কিন্তু আপনার বসকে বা প্যাসেঞ্জারকে খুলে দিতে পারছে, তাকে উঠে আসতে হচ্ছে না, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া, আজকে এই স্কোয়ার গাড়িটাও তো আপনি কমাই দিয়ে দিবেন একদমে।
ওখান থেকে মেনটেন করতে পারবে, একদম একদমে দিয়ে দিবেন ইনশাআল্লাহ, একদম একদম।
জি, এটা কালারটা পার্পেল, ভাল লাগতেছে। এই গাড়িটাও আজকে অনেক কমে পাবেন, উনিশের জিআই প্রিমিয়াম।
এইটা উনিশের new shape G I premium, hundred percent original সবকিছু, মানে নকল প্রমাণে মূল্য ফেরত।
কত দাম?
এইটার কিন্তু পিছনে সেন্সর আছে ভাইয়া, এবং এটার পিছনেও কিন্তু লাইটিং টাইটিং করা আছে কিছু এক্সেস।
জি, হ্যারিয়ারের প্রাইসটা শুনিনি লতিফ খন্দকার ভাই। হ্যারিয়ারের প্রাইস দেওয়া হয়েছে বাউন্ন লক্ষ পঁচাশি হাজার টাকা।
বাহান্ন লক্ষ পঁচাশি হাজার টাকা ভাইয়া, ছাপ্পান্ন লাখ।
জি, যেটা ছাপ্পান্ন হাজার টাকা আগে দাম চাইছে ভাইয়া, একে ছাপ্পান্ন লাখ সরি।
জি,
এই গাড়িটা আপনার এখনো কিন্তু একদম মানে নতুনের ফিল পাবেন, কারণ এই গাড়িটার ভিতরে এখনো দেখতেছি অনেক জায়গায়।
এইটা ভাইয়া ফুললি সেন্ট্রাল এসি, এটা কিন্তু ব্ল্যাক ইন্টেরিয়র, ঠিক আছে?
জি
এটা হচ্ছে যে মার্সিডিজ এর ভিতরে যে একটা ইন্টেরিয়র আছে ব্ল্যাক, সেম ইন্টেরিয়র।
জি
আপনি এখান থেকে দেখেন না, মানে সেই সেই দেখছেন ইন্টেরিয়রটা সেই।
ওকে
আর এখানে ভাইয়া একটা এক্সপায়ার টায়ার থাকার কথা আছে না নাই? এটা দেয় নাই, ও এটা তো দেয় নাই না। ও এক্সপায়ার টায়ারের জায়গা আছে, আপনি চাইলে রাখতে পারবেন, অথবা হাওয়ার মেশিন রাখতে পারবেন, ঠিক আছে?
জি।
এটার দাম চাচ্ছিলাম ভাইয়া এতদিন আমরা চৌত্রিশ পঞ্চাশ চৌত্রিশ, বাট আজকে একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল, দামাদামি করা যাবে না। বলছিলাম বাইরে যে একটু দামাদামি করা যাবে নোয়া দুইটার ক্ষেত্রে, বাট এখন ডিসিশন ফাইনাল করেছি এই দুইটার ক্ষেত্রে দামাদামি করা যাবে না, একদম একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল.
<laughs> মানে এটাও আপনি দাম কমাই দিবেন, মানে দামাদামি যেন করা না লাগে। আচ্ছা,
ফিক্সড অ্যান্ড ফাইনাল হচ্ছে এটা ফিক্সড তেত্রিশ লক্ষ টাকা, তেত্রিশ লক্ষ টাকা।
তেত্রিশ লাখ, মডেল দুই হাজার উনিশ,
মডেল দুই হাজার উনিশ, উনিশের new shape, G I premium, Noah square, তেইশে রেজিস্ট্রেশন, তেত্রিশ লক্ষ টাকা একদম।
তেত্রিশ লক্ষ টাকা। আচ্ছা, এরপরে আরেকটা নোয়া হচ্ছে এইখানে, এটাও স্কোয়ার, এটাও স্কোয়ার, দুইটা স্কোয়ার আছে।
আর একটা নোয়া আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার ভাইয়া, এটা হচ্ছে আঠারোর মডেল, বাইশে রেজিস্ট্রেশন, জিআই প্রিমিয়াম।
আচ্ছা,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও আঠারোশো সিসির গাড়ি, এটাও আঠারোশো সিসির গাড়ি, এইটাও হাইব্রিড গাড়ি, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এটাও দুই দরজা পাওয়ার, এটাও ভিতরে ক্যাপ্টেন সিট, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার সেভেন সিট। এ দেখেন, এটাও আপনার দরজা পাওয়ার, এবং এইটা সুপার ফ্রেশ কন্ডিশন।
এটাও দরজা পাওয়ার আছে। ওকে, এটাও কিন্তু সেম ওই গাড়িটার মতোই আপনার সিট আপনার মখমলের বা ভেলভেট কাপড়ের, লেদারের।
ভিতরে সিটগুলো দেখেন কি লাক্সারি। জি, আপনি এর আগে একটা আঠারো গাড়ি ভিডিও করেছিলেন বত্রিশ লাখ টাকা দিয়ে, এক লাইভে চলে গেছে একজনের।
আচ্ছা
আজকে আমরা বত্রিশ লাখ টাকা আজকে কেনা দামে গাড়ি দিব, কাস্টমার যে দামে হাউস থেকে গাড়ি দেয় তার থেকে কম আজকে গাড়ি দিব। জান
আচ্ছা, এটাও কিন্তু সিমিলারই দেখতে, ভিতরে ডেকোরেশন ইন্টেরিয়র সবই সেম।
দেখেন না নিচে লাইটিং গুলো স্কোয়ার লেখা আছে, উমা এই যে
হ্যাঁ, এই যে এখানে স্কোয়ার লেখা আছে, এটা আপনার আবার লাইট বন্ধ করলে বোঝা যায়। তো এই গাড়িটাও কিন্তু অনেক ফ্রেশ, কাছাকাছি।
এটার মাইলেজ দেখাই দেন, এটার মাইলেজ তেষট্টি হাজার দুইশো চার।
ওকে, একটা বড় অ্যালপিনার মনিটর আছে গাড়ির মধ্যে, ডুয়েল ডিসপ্লে সহ, পার্কিং সেন্সর সহ। আচ্ছা, এই গাড়িটাও কিন্তু আপনার ওই আগেরটার মতোই অনেকটাই, বাট একটু ডিফারেন্ট। এটা হচ্ছে আঠারো মডেল।
ওটা হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এবং এটা টয়োটা রিম লাগানো, টায়ার কন্ডিশন ভালো আছে।
হুম,
এটাও সেভেন সিট, এটা এভরিথিং দুইটা গাড়ি সেম, বাট ওটা উনিশ, এটা আঠারো। এটার দাম দিচ্ছি ভাই ফিক্সড এন্ড ফাইনাল একদম একত্রিশ লাখ টাকা ফিক্সড, এক টাকা কম হলে দিতে পারবো না।
আচ্ছা, এটা কত? একত্রিশ লক্ষ টাকা ফিক্স।
একত্রিশ লাখ টাকা আঠারো স্কোয়ার, তেত্রিশ লাখ টাকা হচ্ছে আপনার উনিশের স্কোয়ার, বাউন্ন লক্ষ পঁচাশি হাজার টাকা হচ্ছে আপনার হ্যারিয়ার দুই হাজার ষোলোর মডেল।
আর বাউন্ন লক্ষ পঁচাশি হাজার টাকা হচ্ছে ষোলোর মডেল, তেলের গাড়ি, তেলের গাড়ি।
একটু মাইলেজটা দেখাই দাও তো, তেলে গাড়ি মাইলেজটা একটু দেখাই দেই
হ্যাঁ, এটা মাইলেজ মনে হয় দেখাইছিলাম, তারপর হ্যাঁ একষট্টি হাজার চারশো পাঁচ।
ভাইয়া। মাইলেজটা হচ্ছে একষট্টি হাজার চারশো পাঁচ। জি, একটু টাকসনের মাইলেজটা বলো তো
আপনি এইখান থেকে কিন্তু এই স্টার্টিংটারে গাড়ি অবশ্য স্টার্ট করলে, স্টার্ট দিলে এটা কিন্তু অ্যাডজাস্টও করা যায়, এবং এই সুতাগুলাও কিন্তু আপনার পার্পেল কালার।
হাসান ভাই।
এই দেখেন, খুবই নাইস কন্ডিশনের একটা তেলের গাড়ি। এটা আসলে যারা নিবেন তারা বুঝবেন যে কি জিনিস পাইলেন, ঠিক আছে। আর পিছনে একটা টাকসন আছে দুই হাজার ষোলোর মডেল, যেটা ত্রিশ লাখ টাকার উপর আগে প্রাইস ছিল, আজকে লাইভে স্পেশাল প্রাইসে অনলি উনত্রিশ লক্ষ টাকা আপনি এই গাড়িটা পাবেন।
অনলি উনত্রিশ লক্ষ টাকা ভাই। এটার মাইলেজ হচ্ছে আপনার পঞ্চাশ হাজার তিনশো পঁয়ষট্টি, পঞ্চাশ হাজার তিনশো পঁয়ষট্টি।
হ্যাঁ, এটা মাইলেজ হচ্ছে আপনার ফিফটি থাউজেন্ড এর মতো।
ভাইয়া আজকে যে গাড়িগুলো দেখাইছি এইগুলো গাড়ি রিকন্ডিশন বলে নিলেও কোনো মানে খারাপ লাগবে না ইনশাল্লাহ। তো আমার মনে হয় যে প্রত্যেকটা গাড়ি ভালো ছিল এবং প্রত্যেকটা গাড়ি বেস্ট কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, কন্ডিশন ভালো, দামও ভালো।
আজকে যে টাকসান দেখাইলাম, যে হেরিয়ারটা দেখাইলাম, যে নোয়া স্কোয়ার দেখাইলাম, এই চারটা গাড়ি আমার বিশ্বাস যারা ফ্রেশ গাড়ি কিনতে চায়, রিকন্ডিশন গাড়ি কিনতে চায়, ব্র্যান্ড নিউ গাড়ি কিনতে চায়, যারা নতুন গাড়ি কিনতে চায়, তারা এসে আমাদের গাড়িগুলো দেখুক, টেস্ট ড্রাইভ করুক, চেক করুক। কাস্টমার অলওয়েজ রাইট, কাস্টমার আসবে, ওনারা চেক করবে, দেখবে, ওনারা দেখার পরে পছন্দ হলে নিবে, নাহলে নেওয়ার দরকার নাই, শেষ
ঠিক আছে, গাড়ি বাজার বিডি থেকে আপাতত চলে গেলাম, আবার দেখা হবে আগামী শনিবারে।
ইনশাআল্লাহ। এর মধ্যে হুটহাট করে যদি নতুন কোনো গাড়ি চলে আসে, আপনাদের জন্য হাসান ভাই এবং দুর্জয় মামুন অলওয়েজ welcome ইনশাআল্লাহ।
চলে আসতে পারি, চলে আসবে। জি, ভালো থাকেন সবাই, আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।